এই তো ভাই, এটা জানি কি গাছ বললেন এই সময়?
এটা ধরেন কৃষ্ণচূড়া বা একটা রাঙাচূড়া,
কৃষ্ণচূড়া, হ্যাঁ। এটা আবার কি গাছ ভাই? ফারা ফারা পাতা, কেমন কেমন হলুদ হলুদ।
এগুলো ভাই সব থাই জাত তো, ব্যারিগেট। এটা আপনার মালটার মতো হয়,
ভেরিগেট মালটা, মালটার মতো না মালটাই?
মালটা ব্যারিগেট মালটা।
ভেরিগেট মালটা। এই তো আবার মালটা দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা এই মালটা এটা থাই জাত।
এটা কি জাত?
সেই জায়গায় যা দেখছেন সবই থাই।
থাই জাত। থাই জাত, ও আচ্ছা। কাঁঠাল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটি ছাড়া, আটা আটি ছাড়া।
এ আটি ছাড়া কাঁঠাল, তা আবার কেমন ভাই?
আপনার বীজ গল্লা হবে কিন্তু আটি হবে না এর ভিতরে।
ও, এটা এটা কি হয়েছে?
এটা হচ্ছে আপনার মনে হয় পেয়ারা, এই যে এটা
কি পেয়ারা?
বারাকাটা পেয়ারা।
পাড়া কাটা পেয়ারা, ও আচ্ছা। ভাই এগুলো কোথায় পাওয়া যায় এই সব জিনিস?
আসলে এগুলো আপনি আমাদের এইসব অঞ্চলে পাবেন না, এগুলো আনতে আপনার হলে স্বরূপকাঠি যেতে হবে, যেটা আপনার গিয়ে ঝালকাঠি, ঝালকাঠির ওদিকে স্বরূপকাঠি একটা জায়গা, পিরোজপুর জেলার ভিতরে।
পিরোজপুর জেলা, পিরোজপুর জেলা, আচ্ছা। এটা এটা কি গাছ ভাই? ছোট কাটাও আছে দেখা যায়।
আর এটা হচ্ছে আপনার এই যে করমজা, এটা মিষ্টি করমজা।
মিষ্টি করম। ভাই এই পায়রাপুটের এই জায়গায় আপনার এমন কোনো গাছ আছে যে নাই?
আসলে ওরকম সব প্রায় ম্যাক্সিমাম গাছই পাওয়া যাবে, কিন্তু আপনি যদি আরও দেখা যায় আরও এক বছর পরে আপনি এখানে আসেন, তাহলে আপনার বাইরের এমন কোনো প্রজাতির গাছ যে থাকবে না যে আসলে এখানে পাবেন না, আসলে এরকম মনে হয় না যে সব কিছুই পাবেন, কিন্তু আপনিই তো চিনবেন না।
ও আচ্ছা, হ্যাঁ তা তো অবশ্যই, আমি তো অনেক কিছুই চিনতেছি না আর কি। তো ভাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আজকে অনেক কষ্ট করতেছেন। এটা কি গাছ ভাই?
এইটা হচ্ছে আপনার মনে হয় নইল জাতীয়, সম্ভবত নইল, নইল গাছ।
নোয়েল জাতীয়। আপনিও একটু কিছু কিছু চিনতে আছেন নাই তো?
না চিনি সব কিছুই মোটামুটি মনে আছে, কিন্তু একটু মানে এই যে একটু মানে আনি জানি ফিল হচ্ছে।
আহ, এদিকে কি নতুন গাছ লাগাইতেছেন?
এই তো আজকে লাগাইছি।
আহ, এদিকে কি কি গাছ লাগাইলেন একটু আসেন দেখান।
এইদিকে ধরেন আজকে আমরা সারাদিনে দুইজন লোক কাজ করছি, তো এই একটা এই একটা আমলকি লাগাইছি।
দুইজন লোকে কাজ করে। এটা আমলকি
তারপরে হচ্ছে আপনার এই পাম, এটা সিজিয়াম পাম।
তাল গাছ নাকি? ও সিজিয়াম পাম।
তারপরে এই হচ্ছে ডৌয়া, যেটা আমাদের বাঙালি বাংলাদেশে, এটা আমাদের বাংলাদেশ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে।
ডৌয়া, ও ডৌয়া, হ্যাঁ এটা আমি চিনি। আচ্ছা,
তারপরে হচ্ছে রঙ্গন,
রঙ্গন। এটা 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 কি ভাই?
এটা হচ্ছে কাঠগোলাপ।
কাঠগোলাপ,
তারপরে হচ্ছে আমেরিকান জবা।
আমেরিকান জবা। আমেরিকান জবা বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এখানে আমাদের এখানে যত গাছ দেখছেন এটা সবই বাইরের প্রজাতির।
ও, এটা নতুন লাগাইতেছেন যার কারণে অপরিষ্কার আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই এটা হচ্ছে আপনার গিয়া সাইকাস পাম। এই এই হচ্ছে আপনার সাইকাস পাম, সাইকাস পাম এই।
এটা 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 কি? ও এটা সাইকেল পাম।
আচ্ছা, আমার ফলোয়ার্সের উদ্দেশ্যে কিছু বলে দেন।
আসলে বিষয়টা হচ্ছে এখানে আপনারা অনেক প্রজাতির গাছ দেখতে পাচ্ছেন। আর আপনারা এই গাছের যদি গুণগত গুণগত মান সম্পর্কে জানতে চান বা আপনার বাড়ির আঙিনায় একটা বাগান করতে চান, হয়তো বা এই পেজটা ফলো করলে অনেক কিছু শিখতে পারবেন। তো হয়তো বা এটা আপনারা সবাই ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আরও সুন্দর আর ভিডিও পেতে আপনারা এই পেজের সাথেই থাকুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন।